হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Tinni's cooking studio. দেখুন, আজকে আমি বানাবো এই কিউট কিউট পটেটো বলগুলো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর এবং ক্রিস্পি হয়েছে। চলুন পুরো প্রসেসিং দেখে আসি। প্রথমে এখানে নিয়ে নিলাম আমি কিছু আলু। আলুগুলোকে আমি সুন্দর করে ছুলে নিয়েছি। এবার আলুকে সুন্দর করে মাঝখান থেকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার চুলা দিয়ে দিলাম একটা পাতিল। পাতিলে একটু পানি দিয়ে এবার সবগুলো আলুকে এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আলুটাকে সুন্দর করে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম একটু লবণ। এবার লবণটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুটাকে এই পর্যায়ে তুলে নিতে হবে যাতে করে পানিটা না শুকিয়ে যায়। পানিটাকে ভালোভাবে ছেঁকে এবার সুন্দর করে এটা তুলে নিচ্ছি। এবার একটা পটেটো মিশারের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিশ করে নেব। আলুটাকে গরম অবস্থায় সুন্দর করে মিশ করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম একটু ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার, আটা যে কোনো কিছু ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, একটু মরিচ কুচি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে ভালোভাবে মেখে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানো একদম শেষ। এই পর্যায়ে হাতে একটু তেল দিয়ে নেব। এবার হাতে একটু তেল দিয়ে এগুলোকে সুন্দর করে গোল গোল শেপ দিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীভাবে করে হাতের একটু দলা নিয়ে তারপরে দুই হাতে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে গোল গোল করে নিয়েছি। এবার এটাতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিব অনেকটা তেল। এবার এই তেলটাতে সুন্দর করে আজকের এই পটেটো বলগুলো ফ্রাই করে নেব। তেলটা সুন্দর করে গরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক এক করে সবগুলো বল। দেখুন, সবগুলো বল সুন্দর করে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। চুলাটাকে এই পর্যায়ে একদম লো আঁচে রাখতে হবে, না হলে করে আমার মতো একটু এক পাশ পুড়ে যাবে। আমার একটু এক পাশ পুড়ে গিয়েছিল, আপনারা নিশ্চয়ই পরে দেখলে বুঝতে পারবেন, যদিও এটা ব্যাপার না। দেখুন, সুন্দর করে সবগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলে আমার ভিডিওগুলো নতুন দেখছেন তারা অবশ্যই আমাকে ভালোবেসে পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে সুন্দর করে লাইক কমেন্ট করে দিবেন। এই দেখুন, এবার এটাকে অপর পাশ করে নিচ্ছি।
একদম সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে মনে হয়েছে ভাজাটা শেষ, তারপরে সবগুলো বল তুলে নিচ্ছি। এটা খেতে অনেক টেস্ট হয়েছিল, এত সুন্দরভাবে ভাজা হয়েছিল এবং তিল ভাজার এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, খেতে খুব মজা হয়েছিল। আপনারাও এটা বাসায় বানিয়ে খাবেন, একদম অল্প সময়ে ঝটপট নাস্তার হিসেবে এটা সহায়ক। এই পর্যায়ে দেখুন সুন্দর করে উপরে একটু সস দিয়ে দিলাম, সুন্দর করে একটু নেড়ে চেড়ে সসগুলোকে বলের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন কি কিউট হয়েছে। আপনারা এটা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, এটা টেস্ট অনেক ভালো হয়। আলহামদুলিল্লাহ আজকের মতো।